আপনারা দেখছেন সোহান নিউজ 24। নদিয়া জেলা নাকাশিপাড়া থানার হরনগর গ্রাম পঞ্চায়েতের হরনগরে গ্রামে দেখা যায় নীলগাই। এই নীলগাই দেখতে সাধারণ মানুষ ভিড় করেছিল। সকালে মাঠে গিয়ে দেখতে পায়, তারপরে গ্রামে খবর দিলে গ্রাম থেকে অসংখ্য মানুষ সেখানে ছুটে যায় এবং তাদের মধ্যে বলা কওয়া হচ্ছিল যে এটা নীলগাই, এটাকে ধরে বন দপ্তরে খবর দিতে হবে। এই ভাবনা করতে করতে নীলগাই পগার পাড়ের অবস্থা, নীলগাই দৌড় দেয়। নীলগাই তখন তাদের মধ্যে কেউ একটি ভিডিও ধারণ করে নীলগাইয়ের, এবং নীলগাইয়েরটি হরনগর হতে পলসুন্ডা বারুইপাড়া হয়ে ষাটিখালি মাঠ দিয়ে চলে গিয়েছে বলে জানা গিয়েছে। আপনারা শুনুন এবং দেখুন নীলগাই কিভাবে দৌড়ে পালাচ্ছে। আপনারা দেখুন সোহান নিউজ 24-এ। দেখুন আপনারা নীলগাই কিভাবে দৌড়ে পালাচ্ছে, আপনারা দেখুন, ভালো করে দেখুন, নীলগাই দৌড়াচ্ছে।
নীলগাই।
নীলগাই, নীলগাই।
পাওয়া যাবে না।
আরে ধরি বন দপ্তর খবর দিতে হতো।
ধরা যায়।